তামিল তেলুগু বানালে তারপর ওটা ঈদের সিনেমা হবে।
নতুন চলচ্চিত্রের কাজ শুরু করেছেন এই সময়ের গুণী নির্মাতা গিয়াস উদ্দিন সেলিম। এই মুহূর্তে চলছে নতুন প্রজেক্টটির পাণ্ডুলিপি তৈরির কাজ। নতুন এই সিনেমা প্রসঙ্গে গণমাধ্যমকে নির্মাতা সেলিম জানিয়েছেন, বর্তমানে সিনেমাটির পাণ্ডুলিপি লেখার কাজ চলছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষের দিকে শুটিং শুরু হবে ছবিটির। সিনেমার গল্প সম্পর্কে জানতে চাইলে নির্মাতা বলেন, এই সময়ের একটা গল্প নিয়ে কাজ করছি। আশা করছি নতুন সিনেমাটির গল্পের সঙ্গে একেবারে মিশে যাবে দর্শক। তবে এখনই ছবির নাম ও শিল্পীদের নাম জানাচ্ছি না। শুধু এটুকু বলতে পারি, নতুন এই সিনেমায় অনেকগুলো চমক অপেক্ষা করছে দর্শকের জন্য। নিজের চিরাচরিত ধারা অব্যাহত রাখার কথা জানিয়ে পরিচালক সেলিম বলেন, আমার আগের সিনেমাগুলোতে যে ধরনের মাটির গন্ধ ছিল এবারের ছবিটিতেও তার ব্যতিক্রম হবে না। ২০২৫ সালেই চলচ্চিত্রটি প্রেক্ষাগৃহে দেখতে পারবেন দর্শকেরা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
শীঘ্রই এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। ২০০৯ সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায় গিয়াস উদ্দিন সেলিম পরিচালিত প্রথম সিনেমা মনপুরা। এরপর তিনি একে একে স্বপ্নজাল, পাপপুণ্য, গুনিন ও সর্বশেষ চলতি বছর নির্মাণ করেছেন সিনেমা কাজল রেখা। প্রেক্ষাগৃহে মুক্তির পর দর্শক সমালোচকদের দারুণ নজর কেড়েছে এই সিনেমা।